আপনারা দেখছেন নগর টিভি।
নবীনগরে ইতালি প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ চুরি। মোহাম্মদ রেজাউল হক রহমত এর তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার মধ্যপাড়ায় ইতালি প্রবাসীর বাড়িতে আনুমানিক সন্ধে ৭টায় দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে। পৌর এলাকার ইতালি প্রবাসী আব্দুল কুদ্দুসের বাড়িতে সংঘটিত হয়েছে দুর্ধর্ষ চুরির ঘটনাটি। আজ বুধবার সন্ধে ৭টার দিকে বাড়িতে কেউ না থাকার সুযোগে এই চুরির ঘটনা ঘটে। পরিবারের ভাষ্য অনুযায়ী, চোরের দল লোহার খুন্তি ও টিউবওয়েলের হাতল দিয়ে মূল দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। এ সময় নীলুফা ইয়াসমিন এর ঘর থেকে আনুমানিক ৭-৮ ভরি স্বর্ণালঙ্কার, দুবাইয়ের প্রায় ১,০০০ দিরহাম, কিছু ইউরো ও ডলার এবং পরিবারের গৃহিণী নীলুফা ইয়াসমিনের ব্যবহৃত দামি মোবাইল ফোন নিয়ে যায়। ঘটনার সময় নীলুফা ইয়াসমিন বিকেলে তার ছোট বোনের বাসায় ছিলেন। তিনি বাসায় ফিরে দরজা খোলা দেখে ঘরে প্রবেশ করতেই উত্তর দিকের গেট দিয়ে পালিয়ে যায় চোর। তিনি চোরটিকে পিছনের দিক থেকে সরাসরি দেখতে পেলেও কিছু বুঝে ওঠার আগেই পালিয়ে যায় চোর। ঘটনার পরপরই বিষয়টি নবীনগর থানা পুলিশকে জানান পরিবারটি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিদর্শন করে এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় নবীনগর থানা পুলিশ প্রশাসন। জানা যায়, আব্দুল কুদ্দুসের গ্রামের বাড়ি আলমনগরের মধ্যপাড়ায় এবং নীলুফা ইয়াসমিনের বাড়িও আলমনগর দক্ষিণ পাড়ায়। তবে দীর্ঘদিন ধরে তারা পৌরসভার মধ্যপাড়ায় বসবাস করে আসছেন নিজের বাড়িতে। ঘটনার সময় বাড়িতে কেউ উপস্থিত না থাকায় চোরের দল সহজেই সুযোগ নেয়। পরিবারের একমাত্র ছেলে অনেক বর্তমানে ঢাকায় ব্যক্তিগত কাজে অবস্থান করছেন, আর ইতালি প্রবাসী আব্দুল কুদ্দুসও বর্তমানে দেশে আছেন। চুরির এই ঘটনার পর পরিবার ও এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়দের দাবি, চুরির পুনরাবৃত্তি রোধে এলাকায় রাতের নিরাপত্তা ব্যবস্থার আরও জোরদার প্রয়োজন।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।